এই দেশে সব অশান্তির মূল হুতা ভারত।
এই দেশে সব অশান্তির মূল হুতা ভারত।
ভারতকে খুশি করার জন্য বিগত 15 বছরে ফ্যাসিস্টরা ভারতকে খুশি করার জন্য আলেম উলামাদের উপরে জেলখানায় নির্যাতন করেছে।
ভারতকে খুশি করার জন্য বিগত 15 বছরে ফ্যাসিস্টরা ভারতকে খুশি করার উপরে জেলখানায় নির্যাতন, ভারতকে খুশি করার জন্য
ভারতকে খুশি করার জন্য আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে। ভারতকে খুশি করার জন্য ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ইসলামী আন্দোলনের শীর্ষ
ভারতকে খুশি করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
ভারতকে খুশি করার জন্য পিলখানা ঘটানো হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ইলিয়াস আলীকে গুম করে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ইলিয়াস আলীকে করে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে।
এই কথাগুলো মিথ্যা?
এই কথা তারা চায় বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে।
তারা চায় বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে। এখন যখন বাংলাদেশের সব নাগরিক মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশিরা তাদের এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে শিখেছে, তখন তাদের মাথা গরম হয়ে গিয়েছে।
এখন যখন বাংলাদেশের সব নাগরিক মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশিরা তাদের এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে শিখেছে, তখন তাদের মাথা গরম হয়ে গিয়েছে।
আপনাদের মাথা গরম নিয়ে আপনারা থাকেন, আমার দেশের দিকে খবরদার বাঁকা চোখে তাকাবেন না।
আপনাদের মাথা গরম নিয়ে আপনারা আমার দেশের দিকে খবরদার বাঁকা চোখে তাকাবেন না।
আর ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন যা করেছে, চট্টগ্রামে আমার এক ভাইকে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি সে একই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে যেভাবে দিনের বেলা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, এতে প্রমাণ হয় যে এরা সবাই সন্ত্রাসী জঙ্গি।
আর ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন যা করেছে, চট্টগ্রামে আমার এক ভাইকে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি, সে একই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে যেভাবে দিনের বেলা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, এতে প্রমাণ হয় যে এরা সবাই সন্ত্রাসী জঙ্গি।
আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এদেরকে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এদেরকে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে।
ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না।
আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, আবার একেবারে অপ্রস্তুত থাকবো সেটাও হতে পারে না।
আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ আবার একেবারে সেটাও হতে পারে না।
আল্লাহ নবী বলেছেন আমার উম্মতের এই দুই দলের গুনাহ মাফ, এদের জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম।
আল্লাহ নবী বলেছেন আমার উম্মতের এই দুই দলের গুনাহ মাফ, এদের জন্য জান্নাত ওয়াজিব, জাহান্নাম হারাম।
এক দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আরেক দল হলো যারা ঈসা নবীর অনুসারী হবে।
এক দল যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে, আরেক দল হলো যারা ঈসা নবীর অনুসারী হবে।
আমরা জানি না যে দাজ্জালকে আমরা দেখি কি দেখি না, হায়াতে পাই কি পাই না।
আমরা জানি না যে দাজ্জালকে আমরা দেখি কি দেখি না, হায়াতে পাই কি পাই না, পাইলে তো আমরা অবশ্যই ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালামের সৈন্য হব।
পাইলে তো আমরা অবশ্যই ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালামের সৈন্য হব। আর যদি আমরা সেটা না পাই, যদি আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে এই রকম কোন পরিস্থিতি তৈরি হয়, একজন মুসলমানও ঘরে বসে থাকবে না, ইমানি কোয়ালিটি নিয়ে দিল্লিতে ইসলামের পতাকা উড়ায় দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
আর যদি আমরা সেটা না পাই, যদি আমরা হিন্দুস্তানের বিরুদ্ধে এই রকম কোন পরিস্থিতি তৈরি হয়, একজন মুসলমান ঘরে বসে থাকবে না, কোয়ালিটি নিয়ে দিল্লিতে ইসলামের পতাকা উড়ায় দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস, এবার বাস্তবতা দিয়ে আরো কিছু কথা বলবো।
সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিস বাস্তবতা দিয়ে আরো কিছু কথা বলব।
ভারত কোনোদিনও বাংলাদেশের সাথে
ভারত কোনোদিনও বাংলাদেশের সাথে
পারবে না।
পারবে না।
এক নম্বর দলিল আল্লাহ রসুলের হাদিস।
এক নম্বর দলিল আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুলের কথা সত্য।
আল্লাহ রসুলের কথা সত্য না মিথ্যা? হিন্দুস্তানে ভয়াবহ যুদ্ধ হবে, অনেক মুসলমান শহীদ হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলমানরা বিজয়ী হবে।
হিন্দুস্তানে ভয়াবহ যুদ্ধ হবে, অনেক মুসলমান শহীদ হবে, কিন্তু শেষ পর্যন্ত মুসলমানরা আমরা যুদ্ধ চাই না, কিন্তু মুসলমানরা ডিফেন্সিভ, মুসলমানরা ডিফেন্সিভ।
আমরা যুদ্ধ চাই না, কিন্তু মুসলমানরা ডিফেন্সিভ, মুসলমানরা ডিফেন্সিভ। পৃথিবীতে কোনো সময় মুসলমানরা আক্রমণ করে না, আবার আক্রান্ত হলে আমরা ছাড় দিতেও জানি না।
পৃথিবীতে কোন সময় মুসলমানরা আক্রমণ করে না।
5 আগস্টে যখন তারা তাদের সেবাদাস, তাদের পা চাটা গুলামদেরকে এই দেশের ক্ষমতার মসনদ থেকে হারিয়েছে, রাতের ঘুম হারাম, পাগলের মতো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য অপচেষ্টা করছে।
5 আগস্টে যখন তারা তাদের সেবাদাস, তাদের 5টা গুলামদেরকে এই দেশের ক্ষমতার মসনদ থেকে হারিয়েছে, রাতের ঘুম হারাম, পাগলের মতো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য অপচেষ্টা করছে।
আপনারা জানেন 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত তারা থেমে নেই, বসে নেই,
আপনারা জানেন 5 আগস্টের পর থেকে আজ পর্যন্ত তারা থেমে নেই, বসে নেই,
কত কিছু তারা করছে।
কত কিছু তারা করছে।
সর্বশেষ ইসকন নামে একটি উগ্রবাদী জঙ্গিবাদী সংগঠনের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার অপচেষ্টা করছে।
সর্বশেষ ইসকন নামে একটি উগ্রবাদী জঙ্গিবাদী সংগঠনের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়ার অপচেষ্টা, সেই স্বপ্ন কোনোদিন।
সেই স্বপ্ন কোনোদিন পূরণ। ভারতীয় মিডিয়া 5 তারিখ থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে তারা বদনাম, কুৎসা, মিথ্যাচার, অপবাদ রটাচ্ছে।
ভারতীয় মিডিয়া 5 তারিখ থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বদনাম, কুৎসা, মিথ্যাচার, অপবাদ রটাচ্ছে।
আপনারা সচেতন মানুষ, আপনারা জানেন 5 তারিখের পর থেকে তাদের দেশের মিডিয়ায় বারবার বলা হয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, হিন্দুদের ঘর বাড়ি এখানে নাকি জ্বালায় পোড়ায়া শেষ করে দেওয়া হচ্ছে।
আপনারা সচেতন মানুষ, আপনারা জানেন 5 তারিখের পর থেকে তাদের দেশের মিডিয়ায় বারবার বলা হয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়, হিন্দুদের ঘর বাড়ি এখানে নাকি জ্বালায় পোড়ায়া শেষ করে দেওয়া হচ্ছে।
বাস্তবতা হলো এই দেশে হিন্দুরা অমুসলিমরা জামাইয়া ধরে আছে।
বাস্তবতা হলো এই দেশে হিন্দুরা মুসলিমরা জামাইয়া ধরে আছে।
কথা ঠিক না বেঠিক? আমাদের কোরআন, আমাদের দিন ইসলাম আমাদেরকে এটা শেখায় না যে অন্য কোনো ধর্মের ভাই বোনদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের উপাসনালয় দখল করে নেওয়া, তাদের উপরে নির্যাতন চালানো, এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না বলেই ভারতবর্ষে এখনো অন্য ধর্মের মানুষ আছে।
আমাদের কোরআন, আমাদের দিন ইসলাম আমাদের শেখায় না যে অন্য কোনো ধর্মের ভাই বোনদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তাদের উপাসনালয় দখল করে নেওয়া, তাদের উপরে নির্যাতন চালানো, এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয় না বলেই ভারতবর্ষে এখনো অন্য ধর্মের মানুষ আছে।
আমরা যদি তাদের মতো উগ্র হতাম, জঙ্গি হতাম, আমরা যদি তাদের মতো জঙ্গি হয়ে প্রকাশ্যে দিবালোকে মানুষ হত্যা করতাম, তাহলে তো 750 বছর আমাদের সোনালী শাসনের ইতিহাসে আমরা ভারতবর্ষে একটা অমুসলিমও রাখতাম না।
আমরা যদি তাদের মতো উগ্র হতাম, জঙ্গি হতাম, আমরা যদি তাদের মতো জঙ্গি হয়ে প্রকাশ্যে দিবালোকে মানুষ হত্যা করতাম, তাহলে তো 750 বছর আমাদের সোনালী শাসনের ইতিহাসে আমরা ভারতবর্ষে একটা অমুসলিমও রাখতাম না।
বরং ইতিহাস বলে আমাদের শাসকরা ছিলেন পরধর্ম সহিষ্ণু, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নিয়ে তারা সহাবস্থান করে সম্প্রীতি রক্ষা করে এই ভারতবর্ষে চলেছেন বলে এখনো ভারতবর্ষে 100 কোটির বেশি অমুসলিম আছে।
ইতিহাস বলে আমাদের শাসকরা ছিলেন পরধর্ম সহিষ্ণু, অন্যান্য ধর্মাবলম্বীদেরকে নিয়ে তারা সহাবস্থান করে সম্প্রীতি রক্ষা করে এই ভারতবর্ষে চলেছেন বলে এখনো ভারতবর্ষে 100 কোটির বেশি অমুসলিম আছে।
যদি মুসলমান শাসকরা উগ্র হতেন, তোমাদের মতো জঙ্গি হতেন, একজন অমুসলিম ভারতবর্ষে থাকার কথাও ছিল না।
যদি মুসলমান শাসকরা উগ্র হতেন, তোমাদের মতো জঙ্গি হতেন, একজন অমুসলিম ভারতবর্ষে থাকা।
আমরা ভারতবর্ষ শাসন করেছি, ভারতবর্ষ আমাদের,
আমরা ভারতবর্ষ শাসন করেছি, ভারতবর্ষ আমাদের,
ভারত আমাদের। দিল্লিতে যাবেন, কুতুব মিনার, শীষ মিনার, আগ্রার লাল কেল্লা, তাজমহল, এখনো তারা যে পর্যটন খাতকে কেন্দ্র করে ব্যবসা করে খায়, এটা আমাদের পূর্বপুরুষদের বানানো স্থাপনা থেকে খেয়ে দিয়ে এখনো পেট চালায়।
ভারত আমাদের। দিল্লিতে যাবেন কুতুব মিনার, শীষ মিনার, আগ্রা, লাল কেল্লা, তাজমহল, এখনো তারা যে পর্যটন খাতকে কেন্দ্র করে ব্যবসা খায়, এটা আমাদের পূর্বপুরুষদের বানানো স্থাপনা থেকে খেয়ে দিয়ে এখনো পেট চালায়।
তারা যখন আমাদেরকে বলে আমরা উগ্র, আমরা জঙ্গি, তখন আমাদের খারাপ লাগে।
তারা যখন আমাদেরকে বলে আমরা উগ্র, আমরা জঙ্গি, তখন আমাদের খারাপ লাগে।
কারণ চোর যখন চুরির বিরুদ্ধে কথা বলে তখন তো অবাকই লাগার কথা।
কারণ চোর যখন চুরির বিরুদ্ধে কথা বলে অবাকই লাগার কথা।
তারা বলে বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক কাজ হয়, এখানে নাকি সংখ্যালঘুদেরকে নির্যাতন করা হয়।
তারা বলে বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক উস্কানিমূলক কাজ হয়, এখানে নাকি সংখ্যালঘুদের নির্যাতন করা হয়।
অথচ বাস্তব হলো তার উল্টা।
অথচ বাস্তব হলো তার উল্টা।
এই দেশে সংখ্যালঘুরা আরামে আছে আর তাদের দেশে সংখ্যালঘুরা বিপদে আছে।
এই দেশে সংখ্যালঘুরা আরামে আছে, তাদের দেশে সংখ্যালঘুরা।
সেই দেশে মুসলমানরা কি আরামে আছে?
এই দেশে মুসলমানরা কি আরামে আছে?
গত সপ্তাহে 4 জন মুসলমানকে মসজিদে হত্যা করা হয়েছে।
গত সপ্তাহে 4 জন মুসলমানকে মসজিদে হত্যা করা হয়েছে।
তাবরিজের কথা মনে আছে, মুস্কান নামে ওই মেয়েটার কথা আপনাদের মনে আছে।
তাবরিজের কথা মনে আছে, মুস্কান নামে ওই মেয়েটার কথা আপনাদের মনে আছে।
কাশ্মীরে, গুজরাটে, সিকিমে, হায়দ্রাবাদে এই আরএসএস এর গুন্ডারা কি করেছে পৃথিবীর তো অজানা নয়।
কাশ্মীরে, গুজরাটে, সিকিমে, হায়দ্রাবাদে এই আরএসএস এর গুন্ডারা কি করেছে পৃথিবীর তো অজানা নয়।
তারা এত অসভ্য, মানুষরূপী এমন জানোয়ার, এমন জঙ্গি, তারা আমাদের শত শত বছরের ঐতিহ্য, আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছে।
তারা এত অসভ্য, মানুষ রূপী এমন জানোয়ার, এমন জঙ্গি, তারা আমাদের শত শত বছরের ঐতিহ্য, আমাদের বাবরি মসজিদ দখল করে রাম মন্দির বানিয়েছে।
আমরা কি এটা করেছি?
আমরা কি এটা করেছি?
কথা বলেন, আমরা এমন কাজ করেছি?
কথা বলেন, আমরা এমন কাজ করেছি?
করি নাই।
করি নাই।
আজকে তারা তাদের দেশের মিডিয়া হায়েনার মতো অপপ্রচার করছে।
আজকে তারা তাদের দেশের মিডিয়া হায়েনার মতো অপপ্রচার করছে।
অপপ্রচার করতে করতে এখন আমাদেরকে নিয়ে এমন কথা বলে, কয় বাংলাদেশেরও চিকেন নেক আছে, চট্টগ্রামের আগে যে ফেনী আছে, এই ফেনীকে আমরা হামলা চালিয়ে 5 মিনিটে চট্টগ্রামকে আলাদা করে দিব।
অপপ্রচার করতে করতে এখন আমাদেরকে নিয়ে এমন কথা বলে, কয় বাংলাদেশেরও চিকেন নেক আছে। চট্টগ্রামের আগে যে ফেনী আছে, এই ফেনীকে আমরা হামলা চালিয়ে 5 মিনিটে চট্টগ্রামকে আলাদা করে দিব।
রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে, ওখানে এক সাংবাদিক নামের সাংঘাতিক আছে, তার নাম ময়ূখ রঞ্জন।
রিপাবলিক বাংলা একটা চ্যানেল আছে, ওখানে এক সাংবাদিক নামের সাংবাদিক আছে, তার নাম ময়ূখ রঞ্জন।
ব্যাঙ যেমন লাফায় সেও তেমন লাফায়।
ব্যাঙ যেমন লাফায় সেও তেমন লাফায়।
তারপর বিরাট বড় ডিসপ্লেতে বাংলাদেশের মানচিত্র নিয়ে বলে, এই যে এই যে এই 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 ফেনী থেকে চট্টগ্রাম আলাদা করে দিবে।
তারপর বিরাট বড় ডিসপ্লেতে বাংলাদেশের মানচিত্র নিয়ে বলে, ফেনী থেকে চট্টগ্রাম আলাদা করে দিবে।
হে রে ময়ূখ রঞ্জন, চট্টগ্রাম তোর বাপ দাদার নাকি রে?
হে রে ময়ূখ রঞ্জন, চট্টগ্রাম তোর বাপ দাদার নাকি?
আমার দেশের মানচিত্রের উপরে কুনজর দেওয়া হলে এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আরেকবার মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সেই অপশক্তির চক্ষুকে উপড়ে ফেলে দিবে।
আমার দেশের মানচিত্রের নজর দেওয়া হলে এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের আরেকবার মুক্তিযুদ্ধের ডাক দিয়ে সেই অপশক্তির
ভারত কোনোদিনও আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেনি।
ভারত কোনোদিনও আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেনি।
তারা সব নেয়, কিছু দেয়, বরং তারা প্রতিবার প্রতিবার আমাদের উপরে তারা বেইনসাফি করেছে।
তারা সব নেয়, কিছু দেয়, বরং তারা প্রতিবার প্রতিবার আমাদের উপরে তারা বেইনসাফি করেছে।
তারা আমার দেশের রেল নেয়, ট্রানজিট সুবিধা নেয়, আর উপহার হিসাবে দেয় সীমান্তে ফেলানির লাশ, উপহার হিসাবে দেয় সিলেটে।
তারা আমার দেশের রেল নেয়, ট্রানজিট সুবিধা নেয়, আর উপহার হিসাবে দেয় সীমান্তে ফেলানির লাশ, উপহার হিসাবে দেয় সিলেটে।
এবং আপনারা দেখেছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে ভয়াবহ বন্যার পানি।
এবং আপনারা দেখেছেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে ভয়াবহ বন্যা।
শুকনা মৌসুমে তিস্তা বেড়েছে, পানি আটকায় রাখে, পানি দেয় না, আর বর্ষা মৌসুমে মানুষকে পানি দিয়া মারে।
শুকনা মৌসুমে তিস্তা বেড়েছে, পানি আটকায় রাখে, পানি দেয় না, আর বর্ষা মৌসুমে মানুষকে পানি দেয়।
কথা কি ভুল বলেছি?
কথা কি ভুল বলেছি?
এই দেশে সব অশান্তির মূল হুতা ভারত।
এই দেশে সব অশান্তির মূল হুতা ভারত।
ভারতকে খুশি করার জন্য বিগত 15 বছরে ফ্যাসিস্টরা ভারতকে খুশি করার জন্য আলেম উলামাদের উপরে জেলখানায় নির্যাতন করেছে।
ভারতকে খুশি করার জন্য বিগত 15 বছরে ফ্যাসিস্টরা ভারতকে খুশি করার আমাদের উপরে জেলখানায় নির্যাতন, ভারতকে খুশি করার জন্য
ভারতকে খুশি করার জন্য আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে। ভারতকে খুশি করার জন্য ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে।
ভারতকে খুশি করার জন্য
ভারতকে খুশি করার জন্য পিলখানা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ঘটানো হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ইলিয়াস আলীকে গুম করে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা হয়েছে।
ভারতকে খুশি করার জন্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা।
এই কথাগুলো মিথ্যা?
এই কথা মিথ্যা।
তারা চায় বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে।
তারা চায় বাংলাদেশকে অঙ্গরাজ্যের মতো ব্যবহার করতে।
এখন যখন বাংলাদেশের সব নাগরিক মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশিরা তাদের এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে শিখেছে, তখন তাদের মাথা গরম হয়ে গিয়েছে।
এখন যখন বাংলাদেশের সব নাগরিক মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশিরা তাদের এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে শিখেছে, তখন গরম হয়ে গিয়েছে।
আপনাদের মাথা গরম নিয়ে আপনারা থাকেন, আমার দেশের দিকে খবরদার বাঁকা চোখে তাকাবেন না।
আপনাদের মাথা গরম নিয়ে আপনারা আমার দেশের দিকে খবরদার বাঁকা চোখে তাকাবেন না।
আর ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন যা করেছে, চট্টগ্রামে আমার এক ভাইকে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি সে একই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে যেভাবে দিনের বেলা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, এতে প্রমাণ হয় যে এরা সবাই সন্ত্রাসী জঙ্গি।
আর ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠন যা করেছে, চট্টগ্রামে আমার এক ভাইকে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছি, সে একই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছে, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলী, তাকে যেভাবে দিনের বেলা প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে, এতে প্রমাণ হয় যে এরা সবাই সন্ত্রাসী জঙ্গি।
আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এদেরকে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে।
আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো এদেরকে গ্রেফতার করে দ্রুত ট্রাইব্যুনালে বিচার সম্পন্ন করে প্রত্যেক আসামিকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না।
সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, কেউ ভয় পাবেন না।
আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, আবার একেবারে অপ্রস্তুত থাকবো সেটাও হতে পারে না।
আমরা যুদ্ধ চাই না, যুদ্ধ আবার একেবারে অপ্রস্তুত থাকবো সেটাও হতে পারে না।
যেহেতু গাজওয়াতুল হিন্দের কথা হাদিসে বলা আছে, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত, আমরা আক্রমণ করি না।
যেহেতু গাজওয়াতুল হিন্দের কথা হাদিসে বলা আছে, আমরা প্রস্তুত আছি, আমরা প্রস্তুত, আমরা আক্রমণ করি না।
আক্রান্ত হলে পরে আমরা কাউকে ছাড়িও না।
আক্রান্ত হলে পরে আমরা কাউকে ছাড়িও না।
এজন্য আমরা ভারত সরকারকে বলবো, যতটুকু করেছেন থেমে যান, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান।
এজন্য আমরা ভারত সরকারকে বলবো, যতটুকু করেছেন থেমে যান, বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চান।
উগ্রবাদী আচরণ বন্ধ না করলে খবর আছে।
উগ্রবাদী আচরণ বন্ধ না করলে খবর আছে।
আমার দেশের অমুসলিম ভাই বোনদেরকে বলবো, এই এলাকায়ও যদি থাকে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা সংখ্যালঘু নন, আপনাদের বড় পরিচয় এই রাষ্ট্রের নাগরিক আপনারা।
আমার দেশের অমুসলিম ভাই বোনদেরকে বলবো, এই এলাকায়ও যদি থাকে আপনাদের কোনো টেনশন নেই, আপনারা সংখ্যালঘু নন, আপনাদের বড় পরিচয় এই রাষ্ট্রের নাগরিক।
ইসলাম ক্ষমতায় আসলে, কোরআনে কারীমের আলোকে দেশ চললে আপনারা আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইসলাম ক্ষমতায় আসলে, কোরআনে কারীমের আলোকে দেশ চললে আপনারা আরো ভালো থাকবেন।
মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা তেমন নিরাপদ, কোনো ভয় নাই আপনাদের।
মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে অমুসলিমরা তেমন নিরাপদ, কোনো ভয় নাই আপনাদের।
আপনারা দেখেন নাই 5 তারিখের পরে আমার মাদ্রাসার শিক্ষক ছাত্ররা আপনাদের উপাসনালয় পাহারা দিয়েছে, আপনাদের কোনো ভয় নেই।
আপনারা দেখেন নাই 5 তারিখের পরে আমার মাদ্রাসার শিক্ষক ছাত্ররা আপনাদের উপাসনালয় পাহারা দিচ্ছে, আপনাদের কোনো ভয় নেই।
আপনারা কারো পাতানো ফাঁদে পা দিবেন না।
আপনারা কারো পাতানো ফাঁদে পা দিবেন না।
এই দেশটা আমাদের সকলের।
এই দেশটা আমাদের সকলের।
আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে বসবাস করছি, বসবাস করব।
আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলেমিশে বসবাস করছি, বসবাস করবো।
যে অপশক্তি এই সম্প্রীতি নষ্ট করতে চাইবে, সম্মিলিতভাবে আমরা তা মোকাবেলা করব ইনশাআল্লাহ।
যে অপশক্তি এই সম্প্রীতি নষ্ট করতে চাইবে, সম্মিলিতভাবে আমরা তা মোকাবেলা করব।
সম্মানিত উপস্থিতি, তারা আমাদেরকে হুমকি দেয়, খুঁটা দেয় কি দিয়ে?
সম্মানিত উপস্থিতি, তারা আমাদেরকে হুমকি দেয়, খোঁটা দেয়, কয় পেঁয়াজ দিব না, আলু দিব না, চিনি দিব না, পেঁয়াজ, আলু, চিনি এগুলো কি না, এগুলো আল্লাহ।
কয় পেঁয়াজ দিব না, আলু দিব না, চিনি দিব না। পেঁয়াজ, আলু, চিনি এগুলো কি কোনো মানুষ ফলায় না এগুলো আল্লাহ? আমি এটা ওই যে বিজেপির উগ্রবাদী নেতা শুভেন্দু, সে যখন যশোরের বেনাপোলের অপোজিটে পেট্রোপোলে সীমান্ত অবরোধ করে জনসভায় বলেছিল, আমি সেদিন শরীয়তপুরে মাহফিলে বক্তব্য রেখেছিলাম, সেদিনই আমি বলেছিলাম শরীয়তপুরবাসী সহ গোটা বাংলাদেশের মানুষকে বলবো, চুপচাপ থাকেন, সবর করেন, একটু আপনারা ধৈর্য ধরেন।
আমি এটা ওই যে বিজেপির উগ্রবাদী নেতা শুভেন্দু, সে যখন যশোরের বেনাপোলের অপোজিটে পেট্রোপোলে সীমান্ত অবরোধ করে জনসভায় বলেছিল, আমি সেদিন শরীয়তপুরে মাহফিলে বক্তব্য রেখেছিলাম, সেদিনই আমি বলেছিলাম শরীয়তপুরবাসী সহ গোটা বাংলাদেশের মানুষকে বলবো, চুপচাপ থাকেন, সবর করেন, একটু আপনারা ধৈর্য ধরেন।
তারা যদি তাদের আলু, পেঁয়াজ, চিনি এগুলো না দেয়, আমাদের কি?
তারা যদি তাদের আলু, পেঁয়াজ, চিনি এগুলো না দেয়, আমাদের সীমান্তে এগুলো পচে যাক।
সীমান্তে এগুলো পচে যাক। তাদের পণ্যের বড় কাস্টমার বাংলাদেশ, তারা যদি বাণিজ্যিকভাবে তাদের বড় একটা কাস্টমার দেশকে হারায়, তাদেরই লস।
তাদের পণ্যের বড় কাস্টমার বাংলাদেশ, তারা যদি বাণিজ্যিকভাবে তাদের বড় একটা কাস্টমার দেশকে হারায়, তাদেরই লস।
আপনাকে কোনো এক দোকানদার পণ্য দেয় না, তো আরেক দোকানদার এগিয়ে আসবে, অসুবিধা নাই।
আপনাকে কোনো এক দোকানদার পণ্য দেয় না, তো আরেক এগিয়ে আসবে, অসুবিধা নাই।
কিন্তু তাদের যদি বাণিজ্য আমাদের দেশের সাথে বন্ধ হয়ে যায়, ওরা না খায়া মরবে।
কিন্তু তাদের যদি বাণিজ্য আমাদের দেশের সাথে বন্ধ হয়ে যায়, ওরা না খায়া মরবে।
আমি 8-9 দিন আগে যে বক্তব্য দিয়েছিলাম তাই হলো।
আমি 8-9 দিন আগে যে বক্তব্য দিয়েছিলাম তাই হলো।
গত পরশুদিন আমি হঠাৎ করে ইউটিউবে গেলাম, দেখি কলকাতার এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে কিছু ব্যবসায়ীরা বলছে, আমাদের অবস্থা খারাপ, আধা পেট খেয়ে আছি গো।
গত পরশুদিন আমি হঠাৎ করে ইউটিউবে গেলাম, দেখি কলকাতার এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে কিছু ব্যবসায়ীরা বলছে, আমাদের অবস্থা খারাপ, আধা পেট খেয়ে আছি গো।
আমি শুনে বললাম, আরেকটু সবর করেন, না খাইয়া মরে যাবেন গো।
আমি শুনে বললাম, আরেকটু সবর না খাইয়া মরে যাবেন গো।
যা বলেছিলাম তাই হয়েছে।
যা বলেছিলাম তাই হয়েছে, এমনিতেই নাই তোদের টয়লেট।
এমনিতেই নাই তোদের টয়লেট। বিবিসি বলছে ওই দেশের 60 কোটি মানুষ এখনো খোলা জায়গায় পায়খানা করে।
বিবিসি বলছে ওই দেশের 60 কোটি মানুষ এখনো খোলা জায়গায় পায়খানা করে।
আমি কি মিথ্যা বলেছি?
আমি মিথ্যা বলেছি?
গুগল শরীফে যান, একটু সার্চ করেন, দেখেন 60 কোটি মানুষের টয়লেটই নাই এখনো।
গুগল শরীফে যান, একটু সার্চ করে দেখেন, 60 কোটি মানুষের টয়লেটই নাই এখনো।
আর যে মমতা ব্যানার্জি বলেছেন যে আপনি এই বলেছেন বাংলাদেশের শান্তিরক্ষী মিশন পাঠানোর জন্য, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু আপনার নামে রিপোর্ট করেছে, সব এগুলো আছে।
আর যে মমতা ব্যানার্জি বলেছেন যে আপনি এই বলেছেন বাংলাদেশের শান্তিরক্ষী মিশন পাঠানোর জন্য ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু আপনার নামে রিপোর্ট করেছে, সব এগুলো আছে।
আমি জেনে শুনেই বলছি, আপনি প্রায় 100 কোটি টাকার উপরে স্যানিটাইজেশনের টাকা লুটপাট করে খেয়েছেন।
আমি জেনে শুনেই বলছি, আপনি প্রায় 100 কোটি টাকার উপরে স্যানিটাইজেশনের টাকা লুটপাট করে আপনি বেঁচে গিয়েছেন।
আপনি বেঁচে গিয়েছেন। ওই দেশে আমাদের মতো এরকম প্রতিবাদী হুজুর নাই, ধরে না, কারণ আমরা বাংলাদেশে তো কাউকে কথা বললে ছাড় দিই না।
ওই দেশে আমাদের মতো এরকম প্রতিবাদী হুজুর নাই, ধরে না, কারণ আমরা বাংলাদেশে তো কাউকে কথা বললে ছাড় দিই না।
অনেকে আপনারা এগুলাকে রাজনৈতিক বক্তব্য হিসাবে নেন, এগুলো রাজনৈতিক বক্তব্য না।
অনেকে আপনারা এগুলাকে রাজনৈতিক বক্তব্য হিসাবে নেন, এগুলো রাজনৈতিক বক্তব্য না।
আর রাজনৈতিক বক্তব্য হইলেও অসুবিধা কি?
আর রাজনৈতিক বক্তব্য হইলেও অসুবিধা কি?
রাজনীতি কি কোরআনের বাইরে?
রাজনীতি কি কোরআনের বাইরে?
কেউ অন্যায় করবে, রাজনীতির নামে লুটপাট করবে, জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে, আর একজন আলেম কথা বলবে না।
কেউ অন্যায় করবে, রাজনীতির নামে লুটপাট করবে, জুলুম করবে, মানুষের হক নষ্ট করবে, আর একজন আলেম কথা বলবে না, যে আলেম অন্যায় দেখে কথা বলে না, এটা আলেম না, এটা
যে আলেম অন্যায় দেখে কথা বলে না, এটা আলেম না, এটা বুবা শয়তান, এটা আল্লাহর জমিনে শয়তানের খলিফা, এটা আল্লাহর জমিনে শয়তানের
এটা আল্লাহর জমিনে শয়তানের
খলিফা। শব্দগুলা মনে রাখবেন, আল্লাহর জমিনে শয়তানের খলিফা।
খলিফা। শব্দগুলো মনে রাখবেন, আল্লাহর জমিনে শয়তানের এরা উলামায়ে সু।
এরা উলামায়ে সু। আল্লাহর নবী বলেছেন উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা।
আল্লাহর নবী বলেছেন উলামা উহুম শাররুম মান তাহতা আদিমিস সামা।
আখিরি জামানায় এমন কিছু আলেম আসবে, অন্যায়কে অন্যায় বলা শিখুন, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা।
আখিরি জামানায় এমন কিছু আলেম আসবে, অন্যায়কে অন্যায় বলা শেখুন, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা।
যে কথাই ছিলাম আমি বলছিলাম সবুর করেন।
যে কথাই ছিলাম আমি বলছিলাম সবুর করেন।
এখন দেখেন তারা বলতেছে আসেন আমাদের নিউ মার্কেট মিনি বাংলাদেশে ব্যবসা নাই, হোটেল ব্যবসায় ধস, চিকিৎসা।
এখন দেখেন তারা বলতেছে আসেন আমাদের নিউ মার্কেট মিনি বাংলাদেশে ব্যবসা নাই, হোটেল ব্যবসায় ধস, চিকিৎসা।
তারা বলেছে 8-9 দিন আগে আমাদের পতাকায় প্রণাম করে ঢুকতে হবে।
বলেছে 8-9 দিন আগে আমাদের পতাকায় প্রণাম করে ঢুকতে হবে।
এখন গতকালকে নিউজে দেখলাম 30% 40% ডিসকাউন্ট ঘোষণা করেছে, আবার বাংলাদেশিদের জন্য আলাদা হেল্পলাইন সার্ভিস চালু করেছে।
এখন গতকালকে নিউজে দেখলাম 30% 40% ডিসকাউন্ট ঘোষণা করেছে, আবার বাংলাদেশিদের জন্য আলাদা হেল্পলাইন সার্ভিস চালু করেছে।
কুত্তার বাকালেজ কেমনে সোজা করতে হয় বাংলাদেশের মানুষ শিখে গিয়েছে।
কুত্তার বাকালেজ কেমনে সোজা করতে হয় বাংলাদেশের মানুষ।
আমি আপনাদেরকে অনুরোধ করব, কয়েক মাস যেভাবে ভারতে যান নাই, সামনেও যাইয়েন না।
আমি আপনাদেরকে অনুরোধ করব, কয়েক মাস যেভাবে ভারতে যান নাই, সামনেও যাইয়েন না।
দেখবো আমাদেরকে ছাড়া তারা কিভাবে চলে।
দেখবো আমাদেরকে ছাড়া তারা কিভাবে চলে।
এক, দ্বিতীয়ত এখানে আরেকটা লাভ হয়ে যেতে পারে ইনশা আল্লাহ, সেটা হলো মেডিকেল সায়েন্সের যে বই পড়ে তারা ডাক্তার হয়েছে, আমার দেশের ডাক্তাররাও একই বই পড়ে ডাক্তার হয়েছে।
এক, দ্বিতীয়ত এখানে আরেকটা লাভ হয়ে যেতে পারে আল্লাহ, সেটা হলো মেডিকেল সায়েন্সের যে বই পড়ে তারা ডাক্তার হয়েছে, আমার দেশের ডাক্তাররাও একই বই পড়ে ডাক্তার হয়েছে।
অভাবটা হলো আন্তরিকতার।
অভাবটা হলো আন্তরিকতার।
আমি মনে করি আমার দেশের ডাক্তাররা যদি আন্তরিক হয়ে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে চিকিৎসা সেবা দেন, ভারতের চাইতে উন্নত চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি মনে করি আমার দেশের ডাক্তাররা যদি আন্তরিক হয়ে দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ হয়ে চিকিৎসা সেবা দেন, ভারতের চাইতে উন্নত চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে হয়ে যাবে।
আল্লাহ, আমরা কারো উপর ডিপেন্ডেন্ট হব না ইনশাআল্লাহ।
আমরা কারো উপর ডিপেন্ডেন্ট হব না ইনশাআল্লাহ।
বাংলাদেশের সুদিন আসতেছে। আমার ভাই বক্তব্যে আপনাদেরকে বলেছেন, ভাগ্য বদলানোর জন্য, এই দেশকে সোনালী সমৃদ্ধ হিসেবে গড়ে তোলার জন্য এখন আমাদের প্রয়োজন চোর ডাকাত বেঈমানের পরিবর্তে যারা রাস্তার টাকা খায়, কাবি খাট টাকা মেরে খায়, ব্রিজের টাকা খায়, যারা মানুষের টিন, এমন কেউ যে টয়লেট দেয়, টয়লেট স্যানিটারি ওগুলার পর্যন্ত দুর্নীতি করে খায়, এরকম চোর ডাকাত আর দুর্নীতিবাজদের পরিবর্তে যদি আমরা বাংলাদেশে কুরআনওয়ালা লোকদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সুপর্দ করতে পারি, এই বাংলাদেশ কয়েক বছরের মধ্যে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের সুদিন আসতেছে। আমার ভাই বক্তব্যে আপনাদেরকে বলেছেন, ভাগ্য বদলানোর জন্য, এই দেশকে সোনালী সমৃদ্ধ হিসেবে গড়ে তোলার জন্য এখন আমাদের প্রয়োজন চোর ডাকাত বেঈমানের পরিবর্তে যারা রাস্তার টাকা খায়, কাবি খাট টাকা মেরে খায়, ব্রিজের টাকা খায়, যারা মানুষের টিন, এমন কেউ যে টয়লেট দেয়, টয়লেট স্যানিটারি ওগুলার পর্যন্ত দুর্নীতি করে খায়, এরকম চোর ডাকাত আর দুর্নীতিবাজদের পরিবর্তে যদি আমরা বাংলাদেশে কোরআনওয়ালা লোকদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব সুপর্দ করতে পারি, এই বাংলাদেশ কয়েক বছরের মধ্যে গোটা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
আমি প্রায় সকল প্রোগ্রামে বলি, এই দেশে সম্পদের অভাব নাই, আছে শুধু ভালো মানুষের অভাব।
আমি প্রায় সকল প্রোগ্রামে বলি, এই দেশে সম্পদের অভাব নাই, আছে শুধু ভালো মানুষের।
এই ভালো মানুষের অভাব পূরণ করে আমরা যদি ভালো মানুষগুলোকে, সৎ আল্লাহওয়ালা মানুষগুলোকে আমরা যদি বাংলাদেশের পার্লামেন্ট, সেক্রেটারিয়েট আর বঙ্গভবনে পাঠিয়ে কোরআনের শাসন ব্যবস্থা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, এই দেশের পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
এই ভালো মানুষের অভাব পূরণ করে আমরা যদি ভালো মানুষগুলোকে, সৎ আল্লাহওয়ালা মানুষগুলোকে আমরা যদি বাংলাদেশের পার্লামেন্ট, সেক্রেটারিয়েট আর বঙ্গভবনে পাঠিয়ে কোরআনের শাসন ব্যবস্থা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, এই দেশের
সেই সোনালী স্বপ্ন বাস্তবায়নের জন্য কোরআনের রাজ কায়েমে ঐক্যবদ্ধভাবে কাজ করতে কারা কারা রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহর একটু দেখান তো।
সেই সোনালী স্বপ্ন বাস্তবায়নের জন্য কোরআনের রাজ কায়েমে ঐক্যবদ্ধভাবে কাজ করতে কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহর একটু দেখান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন।
আল্লাহ সবাইকে আজকের মাহফিলে আসতে পেরে
আজকের মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? এই মসজিদের উন্নয়নে আমরা সবাই সামিল হতে চাই কি চাই না?
এই মসজিদের উন্নয়নে আমরা সবাই সামিল হতে চাই কি চাই না?
একটু সবাই হাতটা নামান তো, নামায় নামায়া পকেটে ঢোকান, মানুষের পকেটে ঢোকায়েন না, নিজের পকেটে ঢোকান, কেউ দয়া করে উঠবেন না।
একটু সবাই হাতটা নামায় নামায়া পকেটে ঢোকান, নিজের পকেটে ঢোকান, কেউ দয়া করে উঠবেন না।
আমি আর একটা মিনিট, একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে আমার, এটা দিয়ে তারপর যাব।
আমি আর একটা মিনিট একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে আমার, এটা দিয়ে তারপর যাব।
চাদর নিয়ে যাচ্ছেন আমার ভাইয়েরা, আপনারা সবাই একটু হাত ঢুকাইছেন, আবার হাত তুলে তো দিবি, আরেকবার একটু কষ্ট দিই আপনাদেরকে।
চাদর নিয়ে যাচ্ছেন আমার ভাইয়েরা, একটু হাত ঢুকাইছেন, আবার হাত তুলে আরেকবার একটু কষ্ট দিয়ে আপনাদের।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
হ্যাঁ, দুর্বল ইমানদারের আওয়াজ হয়েছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ, আওয়াজ
হাতগুলা নামায়া পকেটে ঢুকান,
হাতগুলা নামায়া পকেটে ঢুকান,
আগে টেকা দেওয়া লাগবে।
আগে দেখা দেওয়া লাগবে।
ও, আমি তো আরেক কথা বলি নাই, আমার বাড়ি সিলেটে, জানেন তো আপনারা।
আরেক কথা বলি নাই, আমার বাড়ি সিলেটে, জানেন তো আপনারা।
ওরা বাংলাদেশের তিন অঞ্চল, চট্টগ্রাম, সিলেট, রংপুর।
ওরা বাংলাদেশের তিন অঞ্চল, চট্টগ্রাম, সিলেট, রংপুর।
আমাদের সিলেটে মানুষ সেদিন নেমেছে, আমি ফেসবুকে দেখি, আমার এলাকায় খোঁজ নিলাম, বললাম কি অবস্থা?
আমাদের সিলেটে মানুষ নেমেছে। আমি ফেসবুকে আমার এলাকায় বললাম কি অবস্থা, সিলেটের মানুষ বলতেছে অসুবিধা নাই, তারা আইলে বাদাম দিব, কিতা দিব, আঞ্চলিক ভাষায় বলছে আও আমরা রেডি আছি, আইলে কিতা দিব, বাদাম।
সিলেটের মানুষ বলতেছে অসুবিধা নাই, তারা আওক, আইলে বাদাম দিব। কিতা দিব? আঞ্চলিক ভাষায় বলছে আও, আমরা রেডি আছি, আইলে কিতা দিব? বাদাম। বাদাম মানে বুঝছেন?
বাদাম মানে বুঝছেন?
আপনাদের আশেপাশে তো কোনো সীমান্ত নাই, আছে নাকি?
আপনাদের আশেপাশে তো আছে নাকি?
হ্যাঁ, তো নাই তো অসুবিধা কি?
হ্যাঁ, নাই তো অসুবিধা কি?
সিলেটি, চট্টগ্রাম আর রংপুরের মানুষের সহযোগিতা এগিয়ে যাবে, ঠিক কিনা?
সিলেটি, চট্টগ্রাম আর রংপুরের মানুষের সহযোগিতা এগিয়ে যাবে, ঠিক কিনা?